ইলেকটোরাল বন্ডে যে টাকা তৃণমূল কংগ্রেস ষোলোশো কোটি টাকা সংগ্রহ করেছে, সেই টাকা আপনার যেমন ডিয়ার লটারির ছশো কোটি রয়েছে, আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির চারশো কোটি রয়েছে।
মুখটা দেখা যাচ্ছে না।
এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ইলেকটোরাল বন্ডগুলো কেনা হয়েছে, এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি রাজশেখরন তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে যারা এই সমস্ত বালি, মোরাম, কয়লা, পাথর, গাছ, মূলত এই ধরনের মাইন্স, এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বন্ডগুলো কিনিয়েছে।
তুমি নিজের সুবিধারে রেখে যাচ্ছ।
এবং তৃণমূল কংগ্রেস মানেই mamata banerjee, এবং এটাকে political party recognise election commission দিয়েছে। বাংলার লোক এটাকে পরিবার, এবং আমি তো প্রাইভেট কোম্পানি বলি। স্বাভাবিকভাবে উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। এবং তিনি এই এই বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করুন। দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পরে, ক্ষমতা আসার না আগে দু হাজার কুড়িতে কোভিডের পারচেজিংয়ে তিনি আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিটি করেছিলেন। একুশের পরে আলাপন বাবুর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তো সামনে আসেনি, তদানীন্তন গভর্নর বারে বারে রিপোর্ট চেয়েও পাননি, আমরা অ্যাসেম্বলিতে তুলেও রিপোর্ট পাইনি।
রিকানেক্ট করো, বুম রিকানেক্ট করো, রিকানেক্ট, রিকানেক্ট,
উনি কোথায় হাত দিবেন? উনি এই যে কথা বলছেন, এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা।
রিকানেক্ট, বুম রিকানেক্ট, বুম রিকানেক্ট, boom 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 reconnect,
এবং আমি প্রমাণহীন টাকা ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে এইসব কোম্পানির কাছ থেকে তৃণমূল কংগ্রেস টাকা নিয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে বন্ড পাওয়া যায়, এটা তো পরবর্তীকালে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ পাবলিক ডোমেনে এসে গেছে।
boom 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 করা আছে।
অতএব উনি কাকে কার বিরুদ্ধে বলছেন? তো স্ববিরোধিতা। এ তো আরবান এলাকায় চুয়াত্তরটা মিউনিসিপ্যালিটিতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে লোকসভা ভোটের নিরিখে, পাঁচটাতে বাম কংগ্রেস এগিয়ে আছে পৌরসভাতে।
অডিও ঢুকে আছে।
এই একশো কুড়িটা পুরসভা কর্পোরেশনের পঁচাত্তর ভাগ জায়গায় তৃণমূল কংগ্রেস হেরেছে। পরবর্তী সময়ে আরজিকর ইস্যুতে আরো ড্যামেজ হয়েছে আরবান। যারা টিভি দেখেন, যারা সোশ্যাল মিডিয়া youtube দেখেন, যারা খবর কাগজ পড়েন, সেই জায়গাতে উনি পনেরো মাস পরে নির্বাচনে যাবেন বা যেতে বাধ্য হবেন নিয়ম অনুযায়ী। দু হাজার একুশের ইলেকশন শুরু, নোটিফিকেশন হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি, সরকার তৈরি হয়েছিল পাঁচই মে। নিয়ম মতো চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে। উনার কাছে আর একটা বছর আছে, মানে এই এ মাসটা, মানে পঁচিশ সালটা।
অডিওটা আসছে, অডিওটা
এবারে উনি আরবান কনসাস পিপল, যারা তৃণমূল প্রতিষ্ঠার আগে কংগ্রেসকে ভোট দিত, কখনো সিপিএমকে ভোট দেয়নি, পরবর্তীকালে তৃণমূলকে ভোট দিয়েছে, তারা প্রথমবার চব্বিশ সালে শহরে অনাস্থা।
পিপল যারা এই সরকারের উপরে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি, রিক্রুটমেন্ট স্ক্যাম, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকদের জেলে যাওয়া, শাহজাহান কাণ্ড, এসব মিলে তখন আরজিকর হয়নি। তা স্বাভাবিকভাবে উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিং এর চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে। সঠিক তথ্য
আইপিএস অফিসাররা, কিছু আমলারা যে টাকা তুলে দিয়েছেন ইলেকটোরাল বন্ডে, সেই টাকা বলুন, তিনি এত বড় লটারি কাণ্ড হলো, সাড়ে চার হাজার কোটি টাকা স্টেট জিএসটিতে রাজ্য সরকারকে দিয়েছে এই মার্টিন ডিয়ার লটারি। এত বড় রেড হলো, বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা নগদ এবং আরো কয়েক কোটি টাকার ফিক্সড ডিপোজিট পেল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তাদের যে প্রেস ব্রিফিং আমি দেখেছি, সে ব্যাপারে কোনো বক্তব্য নেই। ছশো কোটি টাকা ওই লটারি থেকে উনি নিলেন, তো বৈধভাবে নিয়েছেন। উনি এগুলো কেন বলছেন? উনি তো লটারি থেকে ছশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন, সেই লটারির লোক ধরা পড়েছে। যুব সমাজকে এবং ডেলি রোজগার করে আনা প্রান্তিক পিপল, মানে যারা জনগণ, হকার হতে পারে, টোটো অটো চালক হতে পারে, রিক্সা পুলাস হতে পারে, বা মেড সার্ভেন্ট হতে পারে, যারা একবারে প্রান্তিক, মানে তিনশো টাকা গড়ে হয়তো ডেলি রোজগার করে, সেই লোকেদের সর্বনাশ হয়েছে লটারিতে, সর্বনাশ হচ্ছে মদের পাউচে।
আরে অন কর অন ফটো ফটো প্রবলেম।
আপনি এগুলো নিয়ে বলছেন না কেন? আপনি এক্সাইজে Beverage Corporation of India Bengal তাকে তুলে দিলেন, সেটা সরকারের কর্পোরেশন। আপনি দিল্লি এক্সাইজ পলিসির মতো এখানে চারটে ডিস্ট্রিবিউটারকে ডেকে আনলেন মদের জন্য। আমি তিনবার আরটিআই করেও এক্সাইজ পলিসি আপনি আমাকে দিচ্ছেন না রাজ্য সরকার। আপনারা তো লুকাতে চাইছেন, আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন, করছেন, প্রোটেকশন দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে। প্রত্যেকটা নির্বাচনে যে এত টাকা খরচ করা হয় এই জন্যই হচ্ছে। আমি আপনাদেরকে আবার সেদিন বলেছিলাম, আবার আজকে বলছি, আলাদা করে প্রেস কনফারেন্স করে বলবো, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে দু হাজার একুশ সালে বারো কোটি টাকা দিয়েছে। এই আইপ্যাককে আপনি সাইকেল নিয়ে যে কেলেঙ্কারি পশ্চিমবঙ্গে আছে, এই যে সাইকেলগুলো কুড়ি লক্ষ করে সাইকেল পারচেজ হয় বাংলাতে, গত পাঁচ বছর ধরে এই পারচেজ হয়, এর একটা বড় টাকা কেন্দ্রীয় সরকারের আছে, ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট যে ডেভেলপমেন্টের টাকা, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা, মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা, সে টাকা নেন আর কিছুটা রাজ্য সরকার দিয়ে, ম্যাক্সিমামটাই সেন্ট্রালের। আপনি এক একটা সাইকেল কিনেছেন সাত হাজার নশো আটচল্লিশ টাকা, পাঁচ বছর সেম রেট রেখেছেন। আমার কাছে পূর্ণ তথ্য আছে, আমি আবার বলে দেবো। আপনি এমন কোন জায়গা পাবেন না, শুধু ওইসব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না, এমন কোনো জায়গা পাবেন না আপনার এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা, আপনার ক্লোজ পারিবারিক লোকেরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন, তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না, এমন কোনো জায়গা আপনি পাবেন না।